হাত এবং পায়ের নখ থেকে শুরু করে দুই হাত এবং দুই পা কুচি কুচি করে চোখ দুটো উপড়ে রাস্তার মোড়ে ফেলে রাখা হয়েছে ওয়াসেল এবং ওয়াজেদ চৌধুরীকে। সেই পেজটা রাস্তায় লিখে রাখা হয়েছে। এলাকার সমস্ত নিরীহ মানুষদের এতদিন খুন করে জেলেপাড়ায় বসবাস করার সহজ সরল ফায়েক নামক মুখোশধারী শয়তানের হাতে তুলে দিয়েছে এতদিন। আমরা তিনজনই এই নিকৃষ্ট পেশার সাথে জড়িত। আমরা মানুষের মানুষের পেটের মধ্যে মাদক চালান করে দিয়েছি। আমরাই এতদিন একজন অর্ধাঙ্গীর চোখের সামনে তার অর্ধাঙ্গ স্বামীকে মেরে তার পেটে মাদক পাচার করেছিলাম। একজন নিরপরাধ শিশু জন্মের আগে হারিয়েছিল তার বাবা। সে শিশুটি আবার বেড়ে উঠল তার বাবার খুনির ভালোবাসায়। লেখাটি পড়ে গ্রামের এলাকার প্রতিটা মানুষের মাথায় যেন বজ্রপাত ঘটল। মুখোশের আড়ালে এরা এত খারাপ ছিল, সামান্য একজন মাছ বিক্রেতার এত ভয়াবহ রূপ ছিল। লেখাটি পড়ে রাজনের সর্বাঙ্গ কাঁপতে শুরু করলো। এই জন্যই কি তার বাবা তাকে দূরে রেখে লেখাপড়া শিখিয়েছে? বাবার পাপের টাকায় তাকে পড়িয়েছে? রাজনের মুখটা ধুলোয় মতো হয়ে গেল। সহজ সরল বাবার আড়ালে এত খারাপ একটা রূপ ছিল। রাজন প্রতিজ্ঞা করেছিল যে এই অপরাধের সাথে জড়িত সে যেই হোক, রাজন তাকে ছাড়বে না। আজ রাজনের কষ্ট হচ্ছে, নিজের বাবাকে কিনা তার ফাঁসির দড়িতে ঝোলাতে হবে। এখনো মানতে পারছে না এই কঠিন সত্য। রাজন আড়ালে গিয়ে তার বাবাকে ফোন করলো। সাথে সাথে ফায়েক ফোনটা রিসিভ করলো। রাজন কম্পিত কণ্ঠে বলল, তোমাকে কি বাবা ডাকা উচিত? কেন? তার আগে বলো, কেন জন্ম দিয়েছিলে আমাকে? কেন এত লজ্জায় ফেললে আমাকে? টাকার কি বেশি প্রয়োজন ছিল যে মুখোশধারী শয়তান সেজে টাকা ইনকাম করতে হলো? সবাই তোমার জন্য করেছি। আমার জন্য যখন করেছো, আমিও তোমার জন্য কিছু করব। পৃথিবীতে ইতিহাস হয়ে থাকবে একজন সন্তান কিভাবে তার বাবাকে ফাঁসির দড়িতে ঝোলায়। আমি তোমাকে ছাড়বো না বাবা, আমি বাড়িতেই আছি। তুমি 1 ঘন্টার মধ্যে এসে সারেন্ডার করবে। ঘন্টাখানেক কেটে গিয়েছে। রাজন কাঁদছে, যেন কেউ মরে যাওয়ার মতো শোক এটা তার কাছে। পুরো পৃথিবী ধরে ঘুরছে তার মাথার উপর। ওইদিকে মেরির স্বামী মারা গিয়েছে, কিন্তু মেরি কোথাও নেই। ঘণ্টাখানিক পরে রক্তাক্ত অবস্থায় সে এসে ওয়াসেলের লাশের পাশে হাজির হলো। সে হাসছে, তৃপ্তির হাসি হাসছে, যেন স্বামীর মৃত্যুই তার কাছে একটা বড় প্রাপ্তি। পূর্ণতার বাবা মারা গিয়েছে, সেও হাসছে। কি অদ্ভুত সব সম্পর্কগুলো। কারো স্বামী বা বাবার মৃত্যুতেও কেউ কাঁদে? শুধু পুষ্পের চোখে পানি। মেরিকে এমন অদ্ভুতভাবে হাসতে দেখে সবার সন্দেহ হচ্ছে। আরেকজন লেডি অফিসার মেয়ের হাত ধরে বলল, স্বামীর মৃত্যুতে কষ্ট হচ্ছে না? কষ্ট কি মানুষ বারবার পায় ম্যাডাম? স্বামীর মৃত্যুতে যে অসহনীয় কষ্ট আর 30টা বছর ভোগ করেছি, সে খবর কি কেউ রেখেছে? এলাকার প্রতিটি মানুষ তাকিয়ে আছে মেরির দিকে। এই যেন নতুন এক গল্প। লেডি অফিসার খুব আগ্রহ নিয়ে বলল, 30 বছর আগে কি হয়েছিল? আমাদের বাড়ি ছিল কলকাতা। আমার 10 বছরের ভালোবাসা পূর্ণতা পাওয়ায় বাংলাদেশে ঘুরতে এসেছিলাম। আমি ওকে ভীষণ ভালোবাসি জানেন। বিয়ের 6 মাস যেতে না যেতেই আমি অন্তঃসত্ত্বা হই। তা টের পাই বাংলাদেশে এসে। বাংলাদেশে এসে ঘোরার প্রস্তাবটা ওনার বন্ধু ওয়াসিল দিয়েছিল। ওয়াসিল তখন প্রায় প্রায় ইন্ডিয়া যেত। আমার স্বামী ছিলেন একজন সৎ আদর্শবান নেতা।
যে কখনো অন্যায়কে প্রশ্রয় দিতেন না। বাংলাদেশে আসার পরে আমরা ওয়াসেলের সাথে একটা হোটেলে উঠি। তখন ওয়াসেল একটা অসৎ ব্যবসায় প্রস্তাব দেয় আমার স্বামীকে। উনি সেটাতে রাজি না হয়ে পুলিশকে জানানোর হুমকি দেন, আর তখনই নেমে আসে বিপদ। ওইদিকে ওয়াসেলের নজর ছিল আমার সুন্দর চেহারার প্রতি। সুন্দর চেহারাও মানুষের জীবন অভিশাপ হয় মাঝে মাঝে। ওয়াসেল আমার চোখের সামনে আমার স্বামীকে নির্মমভাবে কোপাতে থাকে। আমি তখন পাশের রুমে ওকে নিয়ে দরজা লাগিয়ে দেই। তখন আমার কোলের মাথা ছিল, রক্তে ভিজে যাচ্ছিল ফ্লোর। আমি চিৎকার করছিলাম, আর্তনাদ করছিলাম যন্ত্রণায়। ও রক্ত আমি কোনোভাবে আটকাতে পারিনি। তখন ও সে যাত্রায় প্রায় মৃত্যুপথেও আমাকে নিয়ে প্রমিস করিয়েছিল আমি যেন আমাদের সন্তানের কথা ওয়াসেলকে না জানাই, আমার সন্তানকে যেন আমি এই পৃথিবীতে আনি, ওই সন্তানকে যেন ওর মতো ভালো মানুষ বানাই। সেদিন আমার কোলের ওপর আমার স্বামী মারা যায়। আমার চোখের সামনে ওরা ওর পেটে বিভিন্ন মাদক ঢুকিয়ে পাচার করে। আমি কেমন পাগল হয়ে যাচ্ছিলাম, যন্ত্রণায় বুকটা পড়ছিল। কি ভীষণ যন্ত্রণা তা কেউ অনুভব করতে পারবে না। আমার কাছে একটা প্লাস পয়েন্ট ছিল, সেটা হলো ওয়াসেলের দুর্বলতা। ওয়াসেল আমার প্রতি ভীষণ দুর্বল ছিল। আমি জানতাম ওয়াসেল আমাকে কিছুই বলবে না। সেদিন আমি ওয়াসেলকে বলেছিলাম, আমি এখন কোথায় যাব, কেউ তো নেই আমার। ওয়াসেল তখন সুযোগ পেয়ে আমাকে বিয়ের প্রস্তাব দেয়। আমি বুকে পাথর চেপে আমার স্বামীর হত্যাকারীকে ওই দিনে বিয়ে করি। বুঝতে পারছে একজন অর্ধাঙ্গিনী হিসাবে আমার কষ্ট, কি ভীষণ যন্ত্রণা বুকে লালন করে স্বামীর মৃত্যুর দিন আরেক বিয়ে করি আমি। কিন্তু আমি ওয়াসেলকে জানাইনি 2 মাসের ছোট্ট প্রভাত আমার পেটে। তারপর প্রভাতের জন্ম হয়। ওয়াসেল জানতেও পারেনি ও যাকে সন্তান বলে জেনে এসেছে সে আসলে অন্য কেউ। বুঝতে পারছেন একজন নারী হিসাবে আমি কি পেয়েছি? তবে প্রভাত তোমার ছেলে না, এ কথাটা ওয়াসেলকে যে যন্ত্রণা দিয়েছে তাই আমাকে শান্তি দিচ্ছে। একজন অর্ধাঙ্গীর গল্প শুনলেন তো, কত কঠিন ছিল তার পথযাত্রা। তবে আজ আমার প্রতিশোধ সফল। লেডি অফিসারের চোখ জোড়া ভিজে উঠল। এলাকার মানুষজন সবার চোখ ভিজে উঠল। একজন নারী হিসেবে মেরির কোনো তুলনা নেই। সন্তানকে বাঁচাতে কত কি সহ্য করে গেল। লেডি অফিসার একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, মানুষের জীবন এমন কঠিনও হয়? আমি যেন একটা অন্ধকার পৃথিবীর গল্প শুনলাম। খুনগুলো কি আপনি করেছেন? লেডি অফিসার মেরির দিকে অশ্রুসিক্ত চোখে তাকিয়ে আবারও বললেন, আমি জানি না আপনাকে কিভাবে সম্মানিত করা উচিত। আপনার মতো মা, আপনার মতো স্ত্রী এ দুনিয়াতে আর দ্বিতীয়টা আছে কিনা। এত ধৈর্য, এত কষ্ট সহ্য করে থেকেছেন তাও জানি না। যা অনুভব করে আমি শিউরে উঠেছি। শুধু বলুন, খুনগুলো কি আপনি করেছেন? তখন প্রভাত এসে উপস্থিত হয়। প্রভাতের হাতে রক্তাক্ত একটা ছুরি, চোখ দুটো লোহিত বর্ণ ধারণ করেছে। প্রভাতের সমস্ত শরীরে রক্ত মাখা। প্রভাতকে এই অবস্থা দেখে সবাই প্রভাতের দিকে তাকালো।
পূর্ণতা সমস্ত পৃথিবী ঘুরতে শুরু করলো। পূর্ণতা এক ছুটে প্রভাতের সামনে গিয়ে দাঁড়ালো। প্রভাতের মুখটা মলিন, যেন এক আকাশ সমান মেঘ জমেছে। পূর্ণতা কি বলবে বুঝতে পারছে না। সে শুধু চেয়ে আছে প্রভাতের দিকে। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। কিছু বলতে যাওয়ার আগেই প্রভাত স্মিত হাসল। সে হাসিটা বড্ড ভয়ঙ্কর। একে একে সবাই ঘিরে ধরল প্রভাতকে। পূর্ণতা কান্না ভেজানো কণ্ঠে বলল, আপনার এই অবস্থা কেন? প্রভাত ছুরিটা ফেলে দিয়ে মাটিতে বসে পড়ল। পূর্ণতার পায়ের কাছে বসে মাথা গুজে রইল মাটিতে। পূর্ণতাও মাটিতে বসে পড়ল। প্রভাতের দুই গালে হাত রেখে বলল, কি হয়েছে চৌধুরী সাহেব আপনার? আপনাকে এমন লাগছে কেন? প্রভাত পূর্ণতার দুই হাত আগলে ধরল। পূর্ণতার মুখ পানে তাকিয়ে বলল, ক্ষমা করো আমাকে তুমি পূর্ণ। আমি তোমাকে একটা অভিশপ্ত জীবন উপহার দিলাম। তোমাকে একা করে দেওয়ার জন্য ক্ষমা করো আমাকে। আমি পারলাম না সব ঠিক করতে পূর্ণ। আমি নিজ হাতে সব পাপীদের খুন করেছি পূর্ণ। বাবা যাকে বলে ভীষণ ভালোবাসতাম, সেই নাকি আমার সত্যিকার বাবার খুনি। আমার মতো এমন অসহায় ছেলে এ দুনিয়াতে একটাও নেই। আমি আমার বাবার খুনির হাত ধরে হাঁটতে শিখেছি, তার বুকে মাথা রেখে ঘুমিয়েছি, তার আদর ভালোবাসায় বড় হয়েছি, তাকেই ভীষণ ভালোবেসেছি। শেষে কি হলো? আমার পুরো জীবন, আমার পরিচয়টা পাল্টে গেল। যাকে আমি ভরসা করেছি সেই আমার জন্মদাতা পিতার খুনি। আমার আম্মুকে সেই একদিন বিধবা করেছিল। আমার আম্মুর পুরো জীবনটা নষ্ট করেছে সে। আজ আমি বুঝি কেন আমার আম্মু ওই কবরটা আমাকে দিয়ে জিয়ারত করাতো, কেন আমাকে বলতো বেশি বেশি দোয়া করতে। আমি আমার আম্মুর পুরো জীবনটা ভেবে পাগল হয়ে যাচ্ছি। আমি খুন করে দিয়েছি পূর্ণ, সবাইকে খুন করে দিয়েছি। আমার বাবার হত্যাকারীকে খুন করে দিয়েছি। বাবার হত্যাকারীকে খুন করে আমি আরও অশান্তি দিতে পুড়ে মরছি। ওয়াসেল চৌধুরী আর্তনাদ আমাকে পোড়াচ্ছে, যন্ত্রণা দিচ্ছে। মৃত্যুর আগে ওয়াসেল চৌধুরী অসহায়ের মতো আমাকে বলেছিল, আমার সব মিথ্যা প্রভাত, কিন্তু তুমি আমার সন্তান, তোমাকে আমি ভালোবাসি, এটা সত্য ছিল। আমার সারা জীবনে মানুষকে যত কষ্ট দিয়েছি তার চেয়ে হাজার গুণ ফিরে পেলাম যখন জানলাম তুমি আমার সন্তান নও। আমি এটা মেনে নিতে পারছি না প্রভাত। তুমি একবার আমাকে বাবা বলে ডাকো। ওয়াসেল চৌধুরীর ওই আর্তনাদ আমাকে কষ্ট দিচ্ছে পূর্ণতা, অথচ ওই মানুষটাই আমার আম্মুর জীবন ধ্বংস করেছে। আমি যার সন্তান তাকে তো দেখার সৌভাগ্য হয়নি। অজানা এক কষ্ট আমাকে পোড়াচ্ছে। পূর্ণতা হাউমাউ করে কেঁদে উঠে প্রভাতকে জড়িয়ে ধরল। ভীষণ এক কান্নায় ভেঙে পড়ল। সে কি বলবে জানে না, কিছু বুঝতে পারছে না। সে প্রভাতের কষ্ট অনুভব করে মরে যাচ্ছে। প্রভাত পূর্ণতাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, আমি জানি আমার ফাঁসি হবে পূর্ণ। আমি পারলাম না তোমাকে আমার বুকে চিরকাল আগলে রাখতে। আমি কার কাছে তোমাকে রেখে যাব জানি না। তোমাকে চিরকালের মতো একা করে দিলাম পূর্ণ। আমি মরে যাবার পর তুমি একা এত বড় একটা জীবন কিভাবে কাটাবে এটা ভেবে আমার অশান্তি হচ্ছে। চেয়েছিলাম তোমার আর আমার একটা সুখের নীড় হবে, সে নীড়ে আজন্মকাল কাটিয়ে দেব তোমার হাসি মুখ দেখে। কিছুই হলো না আর। আমাকে শাস্তি দাও তুমি, তোমাকে বিধবা করে দেওয়ার জন্য শাস্তি দাও আমাকে।
পূর্ণতা কোনো কথা বলতে পারছে না, সে শুধু কাঁদছে। কান্না যেন ও আজন্মের সঙ্গী হয়ে গেল। রাজন এত সময় চুপ ছিল, সে এবার নিচে বসে প্রভাতের দিকে তাকিয়ে বলল, আমার বাবা কোথায় প্রভাত ভাই? নদীর পাড়ে লাশটা রেখে এসেছি। রাজন চোখটা বন্ধ করলো, দম বন্ধ একটা কষ্ট হচ্ছে তার। সে প্রভাতের হাতটা শক্ত করে ধরে বলল, খুব ইচ্ছা ছিল এমন জঘন্য মানুষকে তিলে তিলে মারার। আপনি কেন ওই নোংরা মানুষকে মেরে আইন নিজের হাতে নিলেন? ভাবির কি হবে এখন প্রভাত ভাই? তুমি আমার পূর্ণতাকে দেখে রেখো রাজন, আমি ছাড়া ওর কেউ ছিল না এতদিন। আজকের পর থেকে আরও একা হয়ে যাবে। পূর্ণতার কান্নার মাত্রা বাড়ল। সে কাঁদতে কাঁদতে বলল, প্রতিটা মেয়ে হয় বাবা রাজকন্যা, আর আমি হয়েছি আমার স্বামীর রাজরানী। কিন্তু আমার ভাগ্য এত খারাপ কেন? আপনি ছাড়া আমার চারদিকটা তো অন্ধকার, আমি কিছু চোখে দেখি না। বাবা মা সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছে, তাও আমি বেঁচে আছি। কিন্তু আপনি, আপনার কিছু হলে আমি কি করব? পুষ্পা প্রভাতের কাছে এগিয়ে এসে বলল, তাহলে কি আমি তোমার বোন নই? আমাকে কি আর ভালোবাসো না তুমি আর আম্মু? প্রভাত পুষ্পকে জোরে ধরে বলল, তুই আমার বোন, একমাত্র বোন, পূর্ণকে দেখে রাখিস। সবাই প্রভাতের কাছে কান্নাকাটি করছে, শুধু দূরে দাঁড়িয়ে আছে মেরি। কেন সে ছেলের কাছে আসছে না কেউ জানে না। মা ছেলে দূর হতে দুজন দুজনের দিকে তাকিয়েছে। চারদিকে একটা দমবন্ধ পরিবেশ। রাজন হারালো বাবা, পুষ্প হারালো বাবা, পূর্ণতা হারালো বাবা। একদিনে গোটা একটা পরিবার এলোমেলো হয়ে গেল। কালো অন্ধকারের শোকে ছেয়ে গেল সবার জীবন। রাজনের উপায় নেই, সে প্রভাতকে নিয়ে গেল জেলে। প্রভাত এখন জেলে আছে, কিছুদিনের মাঝে রায় হবে। আদালত কি রায় দেবে কেউ জানে না। আজ কতদিন কৃষ্ণ হসপিটালে ছিল। কৃষ্ণ আজ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরছে। হাত কেটে পূজার নামটা বড় অক্ষরে লিখে রেখেছিল। সে নামের দিকে তাকায় আর হু হু করে কেঁদে ওঠে। পূজার নাম ধরে চিৎকার করে। রাজন জানে তার বাবা জড়িত ছিল পূজার খুনের পেছনে। কৃষ্ণের এই অবস্থার জন্য রাজনের নিজেকে দায়ী মনে হয়। রাজন কৃষ্ণকে সুস্থ বানানোর চেষ্টা করছে, কিন্তু চাইলে কি সব হয়? দিন যাচ্ছে আর কৃষ্ণ মানসিকভাবে বেশি খারাপ হয়ে যাচ্ছে। চারদিকে তাকায় আর বলে, ওই যে পূজা আসছে, ওই যে পূজা। কে জানে সব ঠিক হবে কিনা। প্রভাত জেলে যাওয়ার 2 মাস পরে আদালত সমস্ত ঘটনা শুনে প্রভাতকে 7 বছরের কারাদণ্ড দেয়। রাজন নিজে সাক্ষী দেয় তার বাবার বিরুদ্ধে, পূর্ণতা নিজে সাক্ষী দেয়, পুষ্পও সাক্ষী দেয়। সবার সাক্ষীর পরে আইন নিজ হাতে নেওয়ার জন্য প্রভাতের কারাদণ্ড ফাঁসির বিনিময়ে কারাদণ্ড হয়। আদালতের রায়ের পরে আজ প্রভাতকে জেলে নেওয়া হবে। পূর্ণতা প্রভাত আদালতে মুখোমুখি হয়। পূর্ণতা কাঁদছে, কেঁদে যাচ্ছে, অথচ প্রভাতের মুখে হাসি। প্রভাতের মুখ ভেতরে বিন্দু মাত্র দুঃখ কষ্ট নেই। পূর্ণতা অশ্রুসিক্ত চোখে প্রভাতের গেঞ্জির কলার খামচে ধরে বলল, আপনার কি কষ্ট হচ্ছে না? আপনি হাসছেন কেন? প্রভাত পূর্ণতার কপালে চুমু দিয়ে বলল, আমি বেঁচে থাকবো, জেল থেকে আবার বের হতে পারবো, আবার এসে তোমাকে ভালোবাসতে পারবো। এটা কি আনন্দের নয়?
কিন্তু আমি থাকবো কিভাবে? আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না। আমাকে ছাড়া থাকতে হবে না। এখন তুমি বাচ্চা আছো। এতদিন বিয়ে করেছি, ঠিক করে বাসরটুকু করতে পারিনি। আমি জেল থেকে বের হতে হতে তুমি বড় হয়ে যাবে, তখন এসে বাসার আগে বাসারটা করব। আর শোনো, মাত্র 5 বছর আমি কিন্তু বুড়ো হব না, একদম ইয়ং থাকবো। এর চেয়ে বেশি রোমান্টিক হয়ে ফিরে আসবো। প্রভাতের এসব কথা পূর্ণতার মন করল না। সে কাঁদতে কাঁদতে বলল, আপনার মতো পুরুষের অর্ধাঙ্গী হতে পেরে আমি ভাগ্যবতী প্রভাত চৌধুরী। আমি অপেক্ষা করব আপনার জন্য। এই 5টা বছর আপনি ছাড়া কষ্টের তীব্রতা আমার বাড়বে শুধু। প্রভাত আবারও পূর্ণতার কপালে চুমু দিয়ে বলল, সুখের তীব্রতা বাড়াতে খুব শীঘ্রই ফিরে যান। প্রিয় পূর্ণতা, আমার আদর স্নেহ আর ভালোবাসা নিও মা। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি তোমার কাছে। ক্ষমার অযোগ্য কাজ করেছি তোমার কাছে। বিনা দোষে বিনা অপরাধে তোমার কাছ থেকে প্রভাতকে আলাদা করেছি আমি। আমার জন্য জীবন থেকে অনেকগুলো সোনালি সময় নষ্ট হলো তোমার। সারা পৃথিবী যা জানে জানুক, শুধু তুমি জেনে রাখো তোমার স্বামী কোনো খুনি নয়। সে কাউকে খুন করেনি। একজন সৎ আদর্শবান পুরুষের অর্ধাঙ্গিনী তুমি। ওয়াসেল ওয়াজেদ আর ফাইকের খুন আমি করেছিলাম। আমি চাইলে অনেক আগেই কলাকৌশলের সাহায্যে ওয়াসেলকে অন্তত মারতে পারতাম, খাবারে বিষ মিশিয়ে হলেও মারতে পারতাম। কিন্তু আমার প্রভাত তখন আমার পেটে। ওকে জন্ম দিতে আমার 10 মাস সময় লেগে গেল। আর তখন আমাকে চোখে চোখে রাখা হতো। আমার অত শক্তি ছিল না, কিছু করতে গেলেও ধরা খেয়ে যেতাম। আমার স্বামী সোলেমানের কথা একমাত্র অংশ ছিল প্রভাত। আমি সোলেমানের কথা দিয়েছিলাম, আমি তার সন্তানকে যেভাবে হোক মানুষের মতো মানুষ করব। আমি তখন ওয়াসেলকে মারতে গেলে মরতে তো পারতামই না, বরং নিজে মারা যেতাম। তারপর আমার প্রভাতের কি হতো? কে ওকে দেখতো? আমার প্রভাতকে কে জানাতো ওর বাবা কে ছিল? এক বুক যন্ত্রণা নিয়ে আমি ধর্ষিত হয়েছি দিনের পর দিন ওয়াসেলের কাছে। বিছানা চাদর খামচে ধরে সহ্য করেছি শারীরিক সম্পর্ক। ওর আর আমার বিয়ে হয়তো কাগজে কলমে বৈধতা দিয়েছিল, কিন্তু আমার মনের বৈধতা দিতে পারিনি। আমি মনে প্রাণে স্বামী হিসেবে একজনকে মেনেছি, একজনকে ভালোবেসেছি। সোলেমান ছাড়া আমার জীবনে আর কারো অস্তিত্ব ছিল না। পুষ্প জন্ম আমি দিতে চাইনি। ওয়াসেল আরও একটি সন্তান চেয়েছিল, এক প্রকার জোর করে পুষ্পের জন্ম। ভেবেছিলাম ওর জন্ম দিব, কিন্তু ওর মুখ দেখব না। কিন্তু পেটে আসতে প্রভাতের মতো মায়া কাজ করতে শুরু করলো। ওই জন্মের পর ওর মুখ দেখে ভুলে গেলাম ও শুধু ওয়াসেল নয়, বরং আমারও সন্তান। ওই পরিবারটা একদিকে খারাপ নয়, সব দিকেই খারাপ। ওরা বাড়ির বুকে পায়ের ধুলো মনে করে। অর্ধাঙ্গী মানে ওদের কাছে পায়ের জুতার নিচে পিষে ফেলা কিছু। ওই একই পরিবারে বড় হয়ে আমার প্রভাত কিন্তু আলাদা হয়েছে। ওরা অর্ধাঙ্গিনীদের সম্মান দিতে জানে না। আমার প্রভাতের কাছে অর্ধাঙ্গী মানে রানী করে রাখার মতো।
আমার প্রভাত স্বামী হিসেবে যেমন উত্তম, সন্তান হিসেবে উত্তম। সেদিন রাতে ওর বাবার ছবি নিয়ে আমি কাঁদছিলাম। প্রভাত সে কান্না দেখে ফেলে। ছবিটার দিকে নিষ্পলক তাকিয়ে থেকে জিজ্ঞেস করলো, কি আম্মু? আমি ছেলের মুখের দিকে তাকিয়ে এই ভয়ানক সত্য আর লুকাতে পারিনি। জীবনের সেই কাল রাতের ঘটনা খুলে বললাম। আমার অমন কঠিন শক্ত ছেলেকে সে রাতে যে ভয়াবহ কান্নায় ভেঙে পড়তে দেখেছি তা আগে দেখিনি। প্রভাত তখনই ওয়াসেলের কাছে ছুটে যায়, সাথে আমিও যাই। প্রভাত ওয়াসেলের কলা ধরে জিজ্ঞেস করে, কেন আমার আম্মু জীবনটা নষ্ট করলে ওয়াসেল চৌধুরী? ওয়াসেল সবসময় প্রভাতের প্রতি ভীষণ দুর্বল। ছেলে চোখে চোখ রাখতে পারেনি সে। তখন আমি বলি, প্রভাত তোমার ছেলে নয়, সোলেমানের ছেলে। আমি 2 মাসের পেটে নিয়েই তোমাকে বিয়ে করেছিলাম। ওয়াসেলের অসহায় মুখটা আমাকে ভীষণ আনন্দ দিয়েছিল। সেই আনন্দ এত বেশি ছিল যা কল্পনাও করতে পারবে না। ওয়াসেল বুঝেছিল সন্তান হারানোর যন্ত্রণা। ওই দিন রাতে আমি ঘুমের ঘোরে ওয়াজেদকে মারি আর ওয়াসেলকেও মারি। ওদের মারার পরই প্রভাত বুঝে যায় খুনটা আমি করেছি। প্রভাত আমাকে হন্য হয়ে খুঁজতে থাকে। পরে আমি ওকে বলি, নদীর ঘাটে এসো। প্রভাত সেখানে গিয়ে দেখে আমি ফাইককেও মেরে ফেলেছি জঙ্গলে নিয়ে। ফাইক আমার পুষ্পকেও মেরে ফেলতে পারে। আমার খোলা চুল, হাতে তলোয়ার, এসব থেকে প্রভাতের চোখ দুটো কপালে ওঠে। সে আমার হাত থেকে ছুরি নিয়ে বলে, জন্মের আগে বাবাকে হারিয়েছি, কিন্তু আম্মু তোমাকে আমি হারাতে পারবো না। তোমার ওই সমস্ত খুনের দায় আমি নেব। আমি চাই না সমাজ তোমাকে খুনের দায়ে কলঙ্কিনী ভাবুক, কেউ খুনের মতো কলঙ্ক দিক। আমাকে জন্ম দিতে গিয়ে তো তোমার এত কষ্ট হয়েছে আম্মু, আমি দায়ী। তুমি আমার জন্য একজন যোদ্ধা মা। সে যোদ্ধা মায়ের জন্য আজ এতটুকু আমি করতে চাই। মা হিসাবে আমি কখনোই চাইনি আমার কলেজার টুকরো সন্তানকে আমার করা অপরাধের শাস্তি দিতে, কিন্তু প্রভাত আমাকে হুমকি দেয়, আমি যদি তার কথা মেনে না নেই ওই একই ছুরি দিয়ে নিজেকে শেষ করে দেবে। ছেলেকে আমি বুঝাতে পারিনি। সেদিন পুলিশকে খানিকটা ভুল জবানবন্দি দিয়েছিল প্রভাত। এই পৃথিবীর কেউ হয়তো জানবে না এই সত্য, তবে প্রভাতের অর্ধাঙ্গী হিসাবে তুমি জেনে রাখো, তুমি কোনো খুনির স্ত্রী নও। আমি হয়তো এই পৃথিবীতে থাকবো না বেশি দিন। চিঠিটা কবে পড়বে তাও জানি না। ক্ষমা করো আমাকে মা। আমিও তোমার মতো এমন হাসি খুশি ছিলাম, খুব আদরে ছিলাম সোলেমানের কাছে, ভীষণ ভালো অর্ধাঙ্গী হয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু তা আর পারলাম কই। কিন্তু তুমি যেন তা পারো, আমার ছেলে উত্তম অর্ধাঙ্গিনী হও তুমি। দিন শেষে একটা মেয়ের সুখের নেতা স্বামীর বুক, একটা মেয়ের শক্তি তার স্বামী। স্বামী বড় অমূল্য সম্পদ মা, যে সম্পদ আমি তো তোমাকে আগলে রাখবে। স্বামী একমাত্র পুরুষ যে কিনা কারণ ছাড়াই তার স্ত্রীকে ভীষণ ভালোবাসে, সারা জীবন তার ভরণ পোষণের দায়িত্ব নেয়, সারা জীবন পরিশ্রম করে শুধু স্ত্রী সন্তানের ভরণ পোষণের জন্য। আমরা শুধু মেয়েদের ত্যাগের কথা বলি, পুরুষদের কথা বলি না। একটা পুরুষের জীবনে ত্যাগের কোনো শেষ নেই। ওরা পরিশ্রম করে নিজের টাকায় শাড়ি চুড়ি গহনা কিনে স্ত্রীকে দেয়, স্ত্রী সেটা পরলেই ওরা খুশি হয়। এ কি কম ত্যাগ? পুরুষের ভালোবাসা ভয়ঙ্কর সুন্দর। সঠিক পুরুষের ভালোবাসা পেলে তবেই তা বোঝা যায়। আমার প্রভাতকে ভালো রেখো মা। মেরি।
5 বছর পূর্ণ হতে আর 1 মাস আছে। মেরি মারা গিয়েছে প্রভাত জেলে যাওয়ার 1 বছর পরে। জমিলাও আর বেঁচে নেই। এই চিঠি পূর্ণতা আজ প্রভাতের আলমারিতে পেয়েছে। প্রভাত আর 1 মাস পরে ছাড়া পাবে, তাই পূর্ণতা আজ প্রভাতের আলমারি গোছাচ্ছে। প্রভাতের ছিল 5টা আলমারি। বিভিন্ন দরকারি কাগজ, বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের জন্য এক একটা আলমারি ব্যবহার করত। মেরি তাকে বলেছিল প্রভাতের কোনো একটা আলমারিতে সে একটা জিনিস রাখবে। মেরির মৃত্যু, প্রভাতের জেল, সব মিলিয়ে পূর্ণতা এতদিন উন্মাদের মতো ছিল, কোনো কিছুই আর দেখা হয়নি। চিঠিটা পড়ে পূর্ণতা বুকের সাথে চেপে ধরে মৃদু হাসল। মেরির মুখটা চোখের সামনে ভেসে উঠতে বলল, তোমার মতো অর্ধাঙ্গী হওয়া সহজ কথা নয় চাচি, তুমি নারী হিসেবে সেরা। তখনই ছুটতে ছুটতে প্রয়াস এসে পূর্ণতাকে জড়িয়ে ধরে বলল, মামি আমি কোলে উঠব। পূর্ণতা চিঠিটা ভাঁজ করে আবার রেখে দিয়ে রাজন আর পুষ্পের ছেলে প্রয়াসকে কোলে নিয়ে বলল, তাই তুমি কোলে উঠবা? প্রয়াস পূর্ণকে জড়িয়ে ধরে বলল, হ্যাঁ। পূর্ণতা প্রয়াসকে কোলে নিয়ে বাইরে এলো। বাইরে রাজন কৃষ্ণকে খাবার খাওয়াচ্ছে। কৃষ্ণ এখন একজন সম্পূর্ণ পাগল। এতদিন পাগলা গারদে রেখেও কোনো কাজ হয়নি। কৃষ্ণকে একমাত্র রাজন ছাড়া কেউ কথা শোনাতে পারে না। আজ পুষ্প আর রাজন ভালো আছে, প্রভাত পূর্ণতাকে পাবে। শুধু কৃষ্ণ ভালোবেসে পাগল হয়ে গেল। রাজন পূর্ণকে বলল, ভাবি আমরা আরেকবার আপনাদের বাসরঘর সাজাতে চাই। পূর্ণ লজ্জা পেয়ে বলল, এসব আজে বাজে কথা কেন হচ্ছে? বুড়ো বয়সে এসব কি কথা? রাজন মৃদু হেসে বলল, আপনার বয়স এখনো 30 হয়নি। পূর্ণতা, রাজন, পুষ্প সবাই প্রভাতের করা নতুন বাড়িতে এসেছে এখন। প্রভাত বাড়ির নেমপ্লেট করেছিল পূর্ণতার নামে, ভালোবেসে এই ডুপ্লেক্স বাড়িটা করেছিল। আজ সবাই আছে, শুধু প্রভাত নেই। কিন্তু পূর্ণতা বাড়ির নেমপ্লেটটা খুলে মেরির নামে করেছে। এই বাড়িটা আজ মেরির নামে। সে বয়সে আনন্দ উল্লাস করার কথা, সেই বয়সে স্বামী ছাড়া পূর্ণতা ভয়াবহ কষ্টের সময় কাটিয়েছে। প্রভাত একটা বন্দি জীবনে থেকেছে বলে পূর্ণতা প্রভাতকে দেখতে যাওয়া ছাড়া কখনো ঘর থেকে বের হয়নি। প্রতিদিন কয়েকশো বার করে দিন গুনেছে। এতটুকু বয়সে পূর্ণতার ধৈর্য, অপেক্ষা, যন্ত্রণা কোনোটাই একজন উত্তম স্ত্রীর চেয়ে কম কিছু নয়। দেখতে দেখতে আজ 5 বছর পূর্ণ হলো। জেলখানার সামনে দাঁড়িয়ে আছে প্রভাত। বেরিয়ে আসতে প্রয়াসকে কোলে তুলে নিল। সবার সাথে কথা বলছে, তার অগোচরে বারবার পূর্ণতার দিকে তাকাচ্ছে। প্রভাত যে দুষ্ট ছিল তার কিছুই পরিবর্তন হয়নি। রাজুর প্রভাতকে বলল, ভাইয়া আপনাদের জন্য বাসরঘর সাজিয়েছে নতুন করে। প্রভাত পূর্ণ দিকে তাকিয়ে বলল, আমি এখন বেরিয়ে এসেছি, আমার 12 মাসে বাসর হবে। পুষ্প লজ্জায় অন্যদিকে তাকালো। পূর্ণ বলল, মানুষের সামনে কী সব বাজে কথা। গাড়িতে করে ওরা বাড়িতে ফিরল। বাড়ির সামনে আসতেই প্রভাতের চোখ দুটো ছলছল করে উঠল। বাড়ির সামনে লেখা মেরি ভিলা। প্রভাত ভীষণ কষ্ট মনে চেপে পূর্ণর দিকে তাকালো। পূর্ণর প্রতি তার সম্মান ভালোবাসা আরও বেড়ে গেল। পূর্ণ আর পুষ্প মিলে আজ অনেক রান্না করেছে। ওরা সবাই মিলে আজ একসাথে খাবার খেলো। অনেকদিন পর যেন আবারও খাপছাড়া পরিবারটা গুছিয়ে এলো। বিকেল গড়িয়ে তখন সন্ধ্যা। পূর্ণতা ঘরে গেল, প্রভাতও ঘরে গেল। প্রভাত গোসল করে শেভ করে সেই আগের ন্যায় টি শার্ট আর থ্রি কোয়ার্টার পরল। রাজনের পুষ্প দুজনে একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ল।
পূর্ণতা ঘরে দাঁড়িয়ে কাঁদছে। আজ কতদিন পর তার প্রিয়তম স্বামীকে এত কাছে থেকে দেখছে। প্রভাত পূর্ণতার কাছে গিয়ে পূর্ণতার চোখের পানি মুছে দিয়ে খুব শক্ত করে জড়িয়ে ধরল। দুজনের চোখই অশ্রুসিক্ত। এ যেন ভালোবাসার এক মহামিলন। এত ঝড়, এত অশান্তি সব পার করে দুটো হৃদয় আবার মিলিত হলো। প্রভাত পূর্ণতার কপালে মাথায় অসংখ্য চুমু খেয়ে বলল, আমার পূর্ণ, আমার শূন্য হৃদয়টা আজ পূর্ণ হলো। তুমি ছাড়া হৃদয়ে কত হাহাকার জমা হয়েছে সে তুমি জানো না। তুমি ছাড়া প্রতিটা নির্ঘুম রাত জানে কি ভয়াবহ যন্ত্রণায় কেটেছে আমার। ইচ্ছে হচ্ছে হৃদয়ের অনেক গভীরে তোমার লুকিয়ে রাখি, আর যেন না হারাও। পূর্ণতা প্রভাতকে খুব শক্ত করে জড়িয়ে ধরে বলল, আপনাকে আমি ভালোবাসি, আমার চেয়েও বেশি ভালোবাসি। এত বেশি কিছু আমি বলতে পারছি না। প্রভাত চোখের পানি মুছে বলল, আমার ছোট্ট পূর্ণ আজ কত বড় হয়ে গিয়েছে, কত ছোট রেখে গিয়েছিলাম, যাকে ছুঁতে চাইলেই রেগে যেত, আজ সে আমার বুকে কান্নাকাটি করছে। আমার পিপাসিত হৃদয়টা শীতল হলো পূর্ণ। পূর্ণ শুধু কেঁদেই যাচ্ছে। প্রভাত পূর্ণকে কোলে তুলে নিল। বিছানায় শুয়ে দিয়ে পাশে প্রভাতও শুয়ে পড়ল। দুজনে গল্প করতে করতে প্রভাত আবারও পূর্ণর দিকে ঘুরল। পূর্ণকে বুকের সাথে মিশিয়ে ধরে ও চোখে মুখে আদর দিতে দিতে বলল, তোমাকে শত সন্তানের জননী না বানিয়ে আমি আর এ ঘর থেকে বের হচ্ছে না। পূর্ণ প্রভাতের বুকে মাথা গুঁজে খুব শক্তভাবে জড়িয়ে ধরে বলল, আমিও চাই আপনি শত সন্তানের বাবা হন। প্রেম ভালোবাসায় নতুন ছন্দে মেতে উঠল দুজন। আজ ভালোবাসা ধরা দিল ওদের কাছে। ভালোবাসার মহামিলনে নতুন সুর ফিরে এলো প্রভাত পূর্ণতার জীবনে। দীর্ঘদিন পর প্রিয় মানুষকে কাছে পাওয়ার আনন্দ বড্ড ভয়াবহ হয়। প্রভাত আজ সব সীমা ছাড়িয়ে গভীর প্রেমে লিপ্ত হলো। পূর্ণতা হারিয়ে গেল সেই গভীর ভালোবাসায়। প্রকৃতিও যেন আজ গুনগুন করে গাইছে ওদের ভালোবাসায়।